হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কুর্তি থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলি আশি পার্সেন্ট মেক করা থাকবে, জাস্ট হচ্ছে সালোয়ারটা বানিয়ে অ্যান্ড হচ্ছে জামাটার পাশটা চাপিয়েই কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন। তো আমাদের কাছে দুটি কালার এসেছে, দেখেন কালারগুলো এত সুন্দর, ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, একদমই ক্যাটালগ সেম আপনারা পেয়ে যাবেন। সো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালার, দেখেন একদম হচ্ছে আনকমন একটি প্যাটার্নে চলে এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা লোয়ার প্যানেলের যে কাজটা আছে মাশাআল্লাহ এত ইউনিকভাবে করা আছে। কাজের স্টিচগুলো দেখেন, একটি ড্রেসের এমব্রয়ডারি কাজ থেকে শুরু করে ড্রেসের হচ্ছে আউটফিটটা যত বেশি ভালো হবে আপনার লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস করবে। সো এখানে দেখেন সুন্দরভাবে একদমই হাতের কাজের এই বুটি ডিজাইনটা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু প্যানেল করা থাকবে। নাও এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ আর শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনি পারচেস করতে পারবেন। তবে এটার স্টক আমাদের কাছে একেবারেই লিমিটেড আছে, that's why এই ড্রেসটা আপনারা যারা চাঁদনি চক শোরুমে আসতে চাচ্ছেন, আসার আগে আমাদেরকে একটু নক করে আসবেন। চাঁদনি চক অথবা ধানমন্ডিতে যে কোনো শোরুমে আসার আগে একটু নক করে আসবেন, যেহেতু এগুলো স্টকগুলি একেবারে লিমিটেড। আনকমন ডিজাইনগুলো আপনারা জানেনই, এগুলো স্টক কিন্তু একদম বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো আপনারা আসার আগে অবশ্যই আমাদেরকে নক করে আসবেন। আমাদের যে নাম্বার আছে নাম্বারে একটু যোগাযোগ করবেন যে ড্রেসগুলো এখনও আমাদের কাছে স্টকে আছে কিনা। আর যেহেতু আপনারা অনেক আপুরাই অনেক দূর দূরান্ত থেকে আসবেন বা ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, সো আসার পরে যদি ড্রেসগুলি না পান তাহলে অবশ্যই একটু খারাপ লাগবে। আর সো আসার আগে অবশ্যই আমাদেরকে নক করে আসবেন। আর অথবা আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা যারা আমাদের চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন আপনারা সবাই জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। সো আমাদের এখানে প্রতিনিয়ত কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার অনেক বেশি থাকার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা সবার আগে আনকমন অ্যান্ড হচ্ছে থ্রি পিসের যত ক্যাটাগরি আছে সব ডিজাইনগুলো আমরা কালেক্ট করে ফেলি অ্যান্ড আমরা প্রাইসটাও একেবারে রিজনেবল রাখি, যার কারণে আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে। সো যারা অনলাইনে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।